হ্যালো এবং স্বাগতম টাকা কথা বলে চ্যানেলে। আজ আমরা এমন একটি বইয়ের গভীরে ডুব দেব যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, তাদের আর্থিক স্বাধীনতা এনে দিয়েছে। বইটি হল ডেভ র্যামসির the total money makeover. আপনি কি ঋণের বোঝায় জর্জরিত? আপনার কি মনে হচ্ছে যেন আপনি আর্থিক গোলকধাঁধায় আটকা পড়েছেন? অথবা আপনি শুধু আপনার টাকা পয়সার উপর আরও ভালো নিয়ন্ত্রণ পেতে চান এবং একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়তে চান? যদি এর কোনোটি আপনার জন্য সত্যি হয়, তাহলে এই podcast টি আপনার জন্য, কারণ টাকা কথা বলে, আর আজ টাকা আপনাকে সরাসরি পথ দেখাবে কিভাবে আপনি আপনার আর্থিক জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলতে পারবেন ডেভ র্যামসির প্রমাণিত বেবি স্টেপস পদ্ধতির মাধ্যমে। বইয়ের মূল বার্তা: ডেভ র্যামসি কোনো তাত্ত্বিক অর্থনীতিবিদ নন। তিনি নিজেই একসময় দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে ছিলেন এবং সেখান থেকে উঠে এসে তার নিজস্ব অভিজ্ঞতা ভিত্তি করে এই পদ্ধতি তৈরি করেছেন। এটি কোনো রাতারাতি ধনী হওয়ার স্কিম নয়, বরং কঠোর পরিশ্রম, শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং বাস্তবসম্মত পদক্ষেপের ওপর ভিত্তি করে তৈরি একটি রোডম্যাপ। এটি আপনাকে ঋণমুক্ত হতে, একটি শক্তিশালী জরুরি তহবিল তৈরি করতে এবং দীর্ঘমেয়াদে সম্পদ গড়ে তুলতে সাহায্য করবে। আজ আমরা এই বইয়ের মূল দর্শন, প্রতিটি বেবি স্টেপের বিস্তারিত বিশ্লেষণ, ডেভ র্যামসির টাফ লাভ অ্যাপ্রোচ এবং কিভাবে আপনি আপনার নিজের জীবনে এটি প্রয়োগ করে আপনার আর্থিক ভাগ্য পরিবর্তন করতে পারবেন তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। চলুন শুরু করা যাক এই আর্থিক মেকওভারের যাত্রা। অধ্যায় এক, সমস্যা এবং ডেভ র্যামসির দর্শন। আর্থিক সমস্যার গভীরে। আমরা অনেকেই আর্থিক সমস্যায় ভুগি। ক্রেডিট কার্ডের সীমা অতিক্রম করা, মাসের পর মাস ঋণের সর্বনিম্ন কিস্তি পরিশোধ করা, গাড়ির লোন, ব্যক্তিগত লোন, স্টুডেন্ট লোন, এইসব যেন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিদিন কাজ করি, বেতন পাই, কিন্তু মাসের শেষে বা মাসের মাঝামাঝিতেই দেখি যে টাকা শেষ হয়ে গেছে। এই হতাশা, চাপ এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা আমাদের ব্যক্তিগত সম্পর্ক, স্বাস্থ্য এবং মানসিক শান্তিকেও প্রভাবিত করে। আমরা প্রায়শই টাকার সঠিক ব্যবহার না করে আবেগপ্রবণ সিদ্ধান্ত নিই। বিজ্ঞাপনের চাকচিক্যে প্রভাবিত হয়ে এমন জিনিসপত্র কিনি যা আমাদের প্রয়োজন নেই, এমন জীবনযাপন করি যা আমাদের সামর্থ্যের বাইরে। ডেভ র্যামসি এই প্রবণতাকে অর্থনৈতিক পাগল বা ফাইন্যান্সিয়াল ইনস্যানিটি বলে আখ্যায়িত করেছেন। একই কাজ বারবার করা এবং ভিন্ন ফল আশা করা। টাকা কথা বলে, কিন্তু আমরা প্রায়শই টাকার সেই সতর্কবার্তা শুনতে চাই না।
ডেভ র্যামসির দর্শন ও সমাধান।
Dave Ramsey বিশ্বাস করেন, আর্থিক সমস্যার সমাধানের জন্য আপনার মানসিকতার একটি আমূল পরিবর্তন প্রয়োজন। এটি শুধুমাত্র গণিত বা বাজেট তৈরি করার বিষয় নয়, এটি আপনার আচরণ, আপনার অভ্যেস এবং আপনার মূল্যবোধের পরিবর্তনের বিষয়। তিনি বলেন, আপনাকে ঋণের প্রতি ঘৃণা তৈরি করতে হবে এবং সম্পদ গড়ার প্রতি গভীর আগ্রহ জন্মাতে হবে। ঋণের জালে আটকে থাকার অর্থ হল আপনি আপনার উপার্জিত অর্থের একটি বড় অংশ শুধুমাত্র ঋণের সুদ পরিশোধে ব্যয় করছেন, যা আপনার সম্পদ গড়ার সম্ভাবনাকে ব্যাহত করছে। Dave Ramsey এটিকে আর্থিক যুদ্ধ বা ফাইন্যান্সিয়াল ওয়ার বলে আখ্যায়িত করেছেন এবং এই যুদ্ধে জয়ী হওয়ার জন্যে আপনাকে একটি স্পষ্ট পরিকল্পনা এবং কঠোর শৃঙ্খলা নিয়ে এগোতে হবে। তার টোটাল money makeover শুধু টাকা ম্যানেজ করার একটি বই নয়, এটি আপনার সম্পূর্ণ জীবনকে পরিবর্তন করার একটি গাইডলাইন। এটি আপনাকে আপনার আর্থিক জীবনের নিয়ন্ত্রণ নিতে শেখাবে, যাতে আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে পারেন, আপনার পছন্দের জীবনযাপন করতে পারেন এবং উদারভাবে দান করতে পারেন। তিনি সাধারণ জ্ঞান এবং বাইবেলের আর্থিক নীতি অনুসরণ করার কথা বলেন। বাইবেলের নীতি অনুযায়ী ঋণ হল এক ধরনের দাসত্ব এবং এই দাসত্ব থেকে মুক্তি পেলেই প্রকৃত আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। তিনি স্পষ্টবাদী এবং তার কথা অনেক সময় কঠিন লাগতে পারে, কিন্তু তার উদ্দেশ্য হল আপনাকে আপনার আরামদায়ক জায়গা থেকে বের করে এনে কঠিন কিন্তু সঠিক পথে পরিচালিত করা। তিনি বিশ্বাস করেন, আপনি যদি সত্যিকারের পরিবর্তন চান, তাহলে আপনাকে কিছুদিনের জন্য এমনভাবে বাঁচতে হবে যা বেশিরভাগ মানুষ চায় না, যাতে আপনি বাকি জীবন এমনভাবে বাঁচতে পারেন যা বেশিরভাগ মানুষ পারে না। অধ্যায় দুই, বেবি স্টেপ ওয়ান, এক হাজার ডলার জরুরি তহবিল। প্রথম বেবি স্টেপটি হল আপনার মনে শান্তি ফিরিয়ে আনার একটি উপায়, আপনার আর্থিক ভিতকে মজবুত করার প্রথম পদক্ষেপ। Dave Ramsey বলেন, আপনার প্রথম লক্ষ্য হওয়া উচিত এক হাজার ডলার বা আপনার স্থানীয় মুদ্রায় সমপরিমাণ, যেমন এক লক্ষ টাকা, একটি স্টার্টার জরুরি তহবিল তৈরি করা। এই টাকাটি শুধুমাত্র অপ্রত্যাশিত খরচের জন্য, যেমন হঠাৎ গাড়ি খারাপ হলো, ছোটখাটো চিকিৎসার প্রয়োজন হল, আপনার পোষা প্রাণী অসুস্থ হল বা আপনার বাড়ির কোনো জরুরি মেরামত দরকার পড়ল। এই তহবিলটি আপনাকে অপ্রত্যাশিত ধাক্কাগুলো সামলাতে সাহায্য করবে। কেন এটি এত গুরুত্বপূর্ণ? আমরা প্রায়শই জরুরি অবস্থার জন্য কোনো প্রস্তুতি রাখি না। ফলে যখন কোনো অপ্রত্যাশিত খরচ আসে, তখন আমরা সহজে ক্রেডিট কার্ড ব্যবহার করি বা ব্যক্তিগত লোন নিই। এই সহজলভ্যতা আমাদের ঋণের জালে আরও গভীরে ঠেলে দেয়। একটি ছেঁড়া টায়ার বা একটি ছোটখাটো ফ্লুয়ের জন্য নতুন ঋণ নেওয়াটা আর্থিক বিপর্যয়ের একটি পরিচিত পথ। এই এক হাজার ডলার আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করবে। এটি একটি বাফার হিসাবে কাজ করে, যা আপনাকে ঋণের আশ্রয় নেওয়া থেকে বাঁচায়। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি আপনার মানসিক চাপও অনেক কমিয়ে দেবে।
আপনি জানবেন যে আপনার কাছে একটি ছোটখাটো জরুরি অবস্থার জন্য কিছু টাকা প্রস্তুত আছে। ডেভ র্যামসি এটিকে ফায়ার এক্সটিংগুইশার মানি বা আগুন নেভানোর টাকা হিসেবে বর্ণনা করেন। যখন একটি ছোট আগুন লাগে, তখন আপনি ক্রেডিট কার্ড বের না করে এই টাকা দিয়ে তা নিভিয়ে ফেলতে পারবেন। আপনার টাকা যখন আলাদাভাবে কথা বলে, তখন তার উদ্দেশ্য বোঝা সহজ হয়। কিভাবে এই তহবিল দ্রুত তৈরি করবেন? এই তহবিল তৈরি করার জন্য আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু এটি স্বল্প মেয়াদের জন্য। ডেভ র্যামসি পরামর্শ দেন, অতিরিক্ত জিনিস বিক্রি করুন। আপনার ঘরে অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে? পোশাক, আসবাবপত্র, ইলেকট্রনিক্স, বই, যা আপনার আর প্রয়োজন নেই? অনলাইনে বা স্থানীয় মার্কেটে বিক্রি করে দিন। তিনি এটিকে গ্যারাজ সেল ফান্ডিং বলে থাকেন। খরচ কঠোরভাবে কমান। আপনার জীবনযাত্রার মান কিছুদিনের জন্য ভয়ানক করে ফেলুন। কফি শপে যাওয়া বন্ধ করুন, বাইরে খাওয়া কমিয়ে দিন, ক্যাবিল টিভি বাদ দিন, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন, বিনোদনের খরচ খাঁটছাট করুন। কিছুদিনের জন্য বিনস অ্যান্ড রাইস জীবনযাপন করুন। আপনার খরচের প্রতিটি টাকা খুঁটিয়ে দেখুন। অতিরিক্ত কাজ করুন। কিছুদিনের জন্য পার্ট টাইম কাজ, ফ্রিল্যান্সিং, ডেলিভারি সার্ভিস বা অন্য কোনো ছোটখাটো কাজ করে অতিরিক্ত আয় করুন। আপনি আপনার দক্ষতা ব্যবহার করে অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারেন। একটি আলাদা অ্যাকাউন্ট খুলুন। এই এক হাজার ডলার একটি সম্পূর্ণ আলাদা সেভিংস অ্যাকাউন্টে রাখুন। এটি চেকিং অ্যাকাউন্টের সাথে রাখবেন না, যাতে ভুল করে খরচ না হয়ে যায়। এবং মনে রাখবেন, এটি শুধুমাত্র জরুরি অবস্থার জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়, এমনকি লোভনীয় বিনিয়োগের জন্যও নয়। এই প্রথম ধাপটি আপনাকে ছোট একটি জয় এনে দেবে এবং পরবর্তী ধাপগুলোর জন্য তীব্র অনুপ্রেরণা যোগাবে। এটি আপনাকে আত্মবিশ্বাস দেবে যে আপনি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন করতে সক্ষম। অধ্যায় তিন, বেবি স্টেপ দুই, ডেট স্নোবল, ঋণমুক্ত হওয়া। লক্ষ্য ও ডেট স্নোবল পদ্ধতি। এটি ডেভ র্যামসি পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং ধাপ, যেখানে আপনার লক্ষ্য হল আপনার বাড়ির মর্টগেজ ছাড়া আপনার সব ঋণ পরিশোধ করা। ক্রেডিট কার্ডের ঋণ, ব্যক্তিগত লোন, গাড়ির লোন, স্টুডেন্ট লোন, চিকিৎসা সংক্রান্ত ঋণ, সব। ডেভ র্যামসি এই জন্য ডেট স্নোবল পদ্ধতি ব্যবহার করার কথা বলেন, যা ঋণ পরিশোধের একটি শক্তিশালী কৌশল। ডেট স্নোবল পদ্ধতির ধাপগুলো হল: এক, ঋণের তালিকা তৈরি। আপনার সব ঋণের একটি তালিকা তৈরি করুন। প্রতিটি ঋণের বকেয়া পরিমাণ এবং সর্বনিম্ন মাসিক কিস্তির পরিমাণ লিখুন। দুই, ছোট থেকে বড় সাজান। এই ঋণের তালিকাটি সাজান সবচেয়ে ছোট বকেয়া থেকে শুরু করে সবচেয়ে বড় বকেয়া পর্যন্ত। এখানে সুদের হার বিবেচ্য নয়। এটি ডেট স্নোবলের মূল কৌশল। তিন, সর্বনিম্ন কিস্তি পরিশোধ। আপনার প্রতিটি ঋণের শুধুমাত্র সর্বনিম্ন মাসিক কিস্তি পরিশোধ করুন। চার, সবচেয়ে ছোট ঋণে অতিরিক্ত টাকা।
এখন আপনার কাছে যে অতিরিক্ত টাকা আছে, যা আপনি বেবি স্টেপ একের জন্য খরচ কমানোর মাধ্যমে বাঁচিয়েছেন বা অতিরিক্ত কাজ করে আয় করেছেন, তার সবটা আপনার তালিকার সবচেয়ে ছোট ঋণে ঢেলে দিন। এটি আপনার গ্যাস মোমেন্টাম, অর্থাৎ দ্রুত গতিতে হরিণের মতো দৌড়ানোর মতো অবস্থা। পাঁচ, স্নোবল প্রভাব। যখন আপনার সবচেয়ে ছোট ঋণটি পরিশোধ হয়ে যাবে, তখন আপনি সেই ঋণের জন্য যে মাসিক কিস্তি এবং অতিরিক্ত টাকা দিতেন, তার সবটা তার পরের ছোট ঋণে ঢেলে দিন। উদাহরণস্বরূপ, যদি আপনি পাঁচশো টাকা কিস্তি দিতেন একটি ঋণের জন্য এবং অতিরিক্ত দুশো টাকা দিতেন, তাহলে এখন সেই সাতশো টাকা তার পরের ছোট ঋণে চলে যাবে। ছয়, পুনরাবৃত্তি। এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে থাকুন। প্রতিটি ঋণ পরিশোধের সাথে সাথে আপনার হাতে থাকা টাকা আরও বড় হতে থাকবে, যেমন একটি ছোট বরফের বল পাহাড়ের নিচ দিয়ে গড়ানোর সময় আরও বড় হয়, তাই এর নাম ডেট স্নোবল। কেন ডেট স্নোবল কাজ করে? মনস্তত্ত্বিক কারণ। অনেকে প্রশ্ন করেন, কেন সুদের হার অনুযায়ী ঋণ পরিশোধ করা হয় না? গাণিতিকভাবে উচ্চ সুদের হারের ঋণ আগে পরিশোধ করলে দীর্ঘমেয়াদে আপনার কম টাকা দিতে হয়। কিন্তু Dave Ramsey বলেন, আর্থিক সমস্যা মূলত আচরণের সমস্যা, গণিতের সমস্যা নয়। যদি মানুষ শুধু গণিত মেনে চলত, তাহলে বেশিরভাগ মানুষের কোনো আর্থিক সমস্যাই থাকত না। ডেট স্নোবল পদ্ধতি আপনাকে মানসিক শক্তি এবং তীব্র অনুপ্রেরণা যোগায়। যখন আপনি দেখেন যে আপনার ছোট ঋণগুলো দ্রুত পরিশোধ হয়ে যাচ্ছে, তখন আপনি ছোট ছোট জয় লাভ করেন। এই বিজয়গুলো আপনাকে উৎসাহিত করে এবং আরও বড় ঋণ পরিশোধ করার জন্য আপনাকে অনুপ্রাণিত করে। এটি আপনার মনে একটি ইতিবাচক চক্র তৈরি করে, যা আপনাকে কঠিন সময়েও লেগে থাকতে সাহায্য করে। আপনার টাকা কথা বলে বিজয়ের গল্প তৈরি করে, যা আপনাকে আরও বড় বিজয়ের দিকে ঠেলে দেয়। Dave Ramsey এটিকে উইন্স বা জয় বলে আখ্যায়িত করেন, যা আপনাকে খেলার মাঠে থাকতে সাহায্য করে। বাস্তবসম্মত এবং কঠোর পদক্ষেপ। এই ধাপে আপনাকে আপনার জীবনযাত্রার মান আরও কঠোরভাবে কমাতে হবে। Dave Ramsey এই অবস্থাকে রাইস অ্যান্ড বিনস জীবনযাপন বলে বর্ণনা করেছেন। এর অর্থ হল খরচ কাটছাট। অপ্রয়োজনীয় সব খরচ বাদ দিন। কফি, বাইরের খাবার, বিনোদন, নতুন পোশাক, সব ধরনের ফর ফান মানি বন্ধ করুন। অতিরিক্ত আয়, যদি সম্ভব হয় অতিরিক্ত আয় করার জন্য আরও বেশি কাজ করুন বা পার্ট টাইম কাজ খুঁজে নিন। সম্পদ বিক্রয়, যদি আপনার কাছে এমন কোনো সম্পদ থাকে যা আপনার সামর্থ্যের বাইরে, যেমন একটি দামি গাড়ি যা আপনি লোন নিয়ে কিনেছেন, তাহলে হয়তো আপনাকে সেটি বিক্রি করে একটি সস্তা পুরনো গাড়ি কিনতে হতে পারে। আপনার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ঋণমুক্ত হওয়া এবং এর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকা। একটি বাজেট তৈরি করুন। প্রতিটি টাকা কোথায় যাচ্ছে তার ট্যাগ করার জন্য একটি কঠোর বাজেট তৈরি করুন। Dave Ramsey zero based budget করার কথা বলেন, যেখানে আপনার প্রতিটি টাকা একটি নির্দিষ্ট কাজে বরাদ্দ করা হয়, যাতে মাসের শেষে কোনো টাকা বাকি না থাকে।
ডেট স্নোবল পদ্ধতি সফলভাবে সম্পন্ন করা একটি বিশাল অর্জন এবং এটি আপনাকে প্রকৃত আর্থিক স্বাধীনতার দিকে অনেক দূর এগিয়ে দেবে। এটি আপনার আত্মবিশ্বাসকে এমন একটি উচ্চতায় নিয়ে যাবে যা আপনি আগে কখনো অনুভব করেননি।
অধ্যায় চার, বেবি স্টেপ তিন, তিন থেকে ছয় মাসের জরুরি তহবিল। লক্ষ্য ও গুরুত্ব। যখন আপনি বেবি স্টেপ দুই সফলভাবে শেষ করে আপনার মর্টগেজ ছাড়া সব ঋণ পরিশোধ করে ফেলবেন, তখন আপনার পরবর্তী লক্ষ্য হল একটি সম্পূর্ণ জরুরি তহবিল তৈরি করা। এটি সাধারণত আপনার তিন থেকে ছয় মাসের জীবনযাত্রার খরচ, নোট করুন, আপনার মোট বেতন নয়, শুধুমাত্র আপনার অত্যাবশ্যকীয় খরচ কভার করার মতো হতে হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ যা আপনার আর্থিক নিরাপত্তা এবং মানসিক শান্তি নিশ্চিত করে। কেন এটি এক হাজার ডলার জরুরি তহবিলের চেয়ে ভিন্ন এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? প্রথম এক হাজার ডলার জরুরি তহবিল ছিল ছোটখাটো অপ্রত্যাশিত সমস্যাগুলোর জন্য একটি প্রাথমিক বাফার, কিন্তু একটি সম্পূর্ণ জরুরি তহবিল আপনাকে আরও বড় আর্থিক বিপর্যয় থেকে রক্ষা করবে। কল্পনা করুন আপনি হঠাৎ চাকরি হারালেন, অথবা আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের দীর্ঘস্থায়ী চিকিৎসার প্রয়োজন হল, বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনার বাড়িতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হলেন। এই ধরনের বড় সংকটে আপনার যদি যথেষ্ট জরুরি তহবিল না থাকে, তাহলে আপনাকে আবারও ঋণ নিতে হতে পারে, যা আপনাকে আপনার ঋণমুক্তির কঠিন পথ থেকে পেছনে টেনে আনবে। এই তিন থেকে ছয় মাসের জরুরি তহবিল আপনাকে এই ধরনের পরিস্থিতিতে সুরক্ষা দেবে। এটি আপনাকে চাপমুক্ত থাকতে সাহায্য করবে এবং আপনাকে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেবে। যদি আপনি চাকরি হারান, তাহলে আপনি তাড়াহুড়ো করে যে কোনো চাকরি নিতে বাধ্য হবেন না। আপনার কাছে নতুন একটি ভালো চাকরি খুঁজে বের করার জন্য সময় থাকবে। এটি আপনাকে আত্মবিশ্বাসী বোধ করতে সাহায্য করবে এবং অপ্রত্যাশিত ঘটনাগুলো নিয়ে আপনার চিন্তা কমিয়ে দেবে। আপনার টাকা এখানে আপনার ভবিষ্যতের সাথে কথা বলে একটি শক্তিশালী সুরক্ষা জালের মাধ্যমে। ডেভ র্যামসি এটিকে সিকিউরিটি ব্ল্যাঙ্কেট হিসেবে বর্ণনা করেন। আপনার জরুরি তহবিলের পরিমাণ কিভাবে নির্ধারণ করবেন? এক, আপনার মাসিক খরচ হিসাব করুন। একটি বিস্তারিত বাজেট তৈরি করে আপনার মাসিক অত্যাবশ্যকীয় খরচগুলো, যেমন বাড়ি ভাড়া, কিস্তি, খাবার, পরিবহন, ইউটিলিটি বিল, ইন্স্যুরেন্স, সর্বনিম্ন চিকিৎসার খরচ যোগ করুন। আপনার বিলাসবহুল খরচগুলো বাদ দিন, কারণ জরুরি অবস্থায় আপনাকে কৃচ্ছ সাধন করতে হতে পারে। দুই, তিন থেকে ছয় গুণ করুন। আপনার মাসিক অপরিহার্য খরচকে তিন বা ছয় দিয়ে গুণ করুন। ডেভ র্যামসি সাধারণত ছয় মাসের জরুরি তহবিলের সুপারিশ করেন, তবে কিছু পেশা বা ব্যক্তিগত অবস্থার উপর ভিত্তি করে তিন মাসও যথেষ্ট হতে পারে। আপনি যদি বেশি ঝুঁকি নিতে না চান বা আপনার চাকরিতে অনিশ্চয়তা থাকে, তাহলে ছয় মাস বা তার বেশি রাখা বুদ্ধিমানের কাজ।
কোথায় এই টাকা রাখবেন এবং কিভাবে এটি সংগ্রহ করবেন? একটি সুরক্ষিত, সহজে অ্যাক্সেসযোগ্য অ্যাকাউন্টে রাখুন। এই তহবিল একটি উচ্চ সুদের সেভিংস অ্যাকাউন্টে বা মানি মার্কেট অ্যাকাউন্টে রাখুন। এটি এমন একটি জায়গা রাখা উচিত যেখানে এটি সুরক্ষিত থাকবে, মূল্যস্ফীতির কারণে খুব বেশি ক্ষয় হবে না এবং যখন প্রয়োজন হবে তখন সহজেই তুলতে পারবেন। লিকুইডিটি গুরুত্বপূর্ণ। Dave Ramsey বারবার জোর দেন যে এই তহবিল লিকুইড বা তরল অবস্থায় থাকা উচিত, অর্থাৎ সহজেই নগদে রূপান্তরযোগ্য। এটি স্টক মার্কেটে বিনিয়োগ করবেন না, কারণ শেয়ার বাজারের উত্থান পতন আপনার জরুরি তহবিলকে ঝুঁকিতে ফেলতে পারে। ডেট স্নোবল শেষ করার পর আপনার কাছে যে অতিরিক্ত টাকা থাকত, যা আপনি ঋণের কিস্তি এবং অতিরিক্ত পরিশোধে ব্যবহার করছিলেন, তার পুরোটাই এখন এই জরুরি তহবিলে জমা করা শুরু করুন। এই ধাপটি সম্পন্ন করতে আপনার ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত সময় লাগতে পারে, নির্ভর করবে আপনার আয় এবং খরচের উপর। এই ধাপটি শেষ হলে আপনি অনুভব করবেন যে আপনার কাঁধ থেকে একটি বিশাল বোঝা নেমে গেছে এবং আপনার আর্থিক ভিত অনেক শক্তিশালী হয়েছে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনাকে পরবর্তী ধাপগুলোর জন্য প্রস্তুত করবে, যেখানে আপনি সম্পদ গড়ার দিকে মনোনিবেশ করতে পারবেন।
অধ্যায় পাঁচ, বেবি স্টেপ চার, পাঁচ এবং ছয়, সম্পদ গড়া এবং ঋণের শেষ অংশ। বেবি স্টেপ তিন সম্পন্ন করার পর আপনি একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছে গেছেন। আপনার কোনো ভোক্তা ঋণ নেই এবং আপনার কাছে একটি সম্পূর্ণ জরুরি তহবিল আছে। এখন সময় এসেছে সম্পদ গড়ার এবং আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করার। Dave Ramsey এই তিনটি ধাপকে একসঙ্গে করার কথা বলেন, কারণ আপনার আর্থিক পরিস্থিতি এবং অগ্রাধিকারের ওপর নির্ভর করে আপনি এগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন। বেবি স্টেপ চার, পনেরো পার্সেন্ট আয় রিটায়ারমেন্টে বিনিয়োগ। লক্ষ্য, আপনার মোট আয়ের কমপক্ষে পনেরো পার্সেন্ট রিটায়ারমেন্টের জন্য বিনিয়োগ শুরু করা। গুরুত্ব, যত তাড়াতাড়ি আপনি বিনিয়োগ শুরু করবেন, চক্রবৃদ্ধির সুদের কারণে আপনার টাকা তত তাড়াতাড়ি বাড়বে। এটি হল অষ্টম আশ্চর্য। Dave Ramsey বলেন, আপনার টাকা যখন আপনার জন্য কাজ করতে শুরু করে, তখন তার একটি নিজস্ব ভাষা তৈরি হয়, আর সেই ভাষা হল বৃদ্ধির ভাষা। টাকা কথা বলে আপনার ভবিষ্যতের সাথে, আপনাকে একটি আরামদায়ক অবসর জীবনের দিকে নিয়ে যায়। কিভাবে করবেন? রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের প্রকারভেদ। আপনার দেশে প্রচলিত রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে, যেমন U S A four one K, I R A, Roth I R A বা বাংলাদেশে পেনশন ফান্ড, ডিপিএস বিনিয়োগ করুন। যদি আপনার কোম্পানি ম্যাচিং কন্ট্রিবিউশন দেয়, অর্থাৎ আপনি কিছু টাকা রাখলে তারাও সমপরিমাণ টাকা রাখে, তাহলে প্রথমে সেই সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এটি এক ধরনের ফ্রি মানি। ডাইভার্সিফিকেশন। আপনার বিনিয়োগ বৈচিত্র্যপূর্ণ করুন। বিভিন্ন ধরনের ফান্ড বা স্টক নির্বাচন করুন, যাতে ঝুঁকি কমে যায়। ধৈর্য। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শেয়ার বাজারের উত্থান পতন স্বাভাবিক, কিন্তু দীর্ঘমেয়াদে বাজার সাধারণত ওপরের দিকেই যায়। বেবি স্টেপ পাঁচ, বাচ্চাদের কলেজের জন্য সঞ্চয়। লক্ষ্য: যদি আপনার সন্তান থাকে এবং তাদের কলেজের পড়াশোনার জন্য আপনার খরচ করার পরিকল্পনা থাকে, তাহলে রিটায়ারমেন্ট বিনিয়োগের পাশাপাশি আপনার বাচ্চাদের উচ্চশিক্ষার জন্য সঞ্চয় শুরু করা। গুরুত্ব: কলেজের খরচ দিন দিন বাড়ছে। যদি আপনি আগে থেকে সঞ্চয় শুরু না করেন, তাহলে আপনাকে লোন নিতে হতে পারে অথবা আপনার বাচ্চাদেরও লোন নিতে হতে পারে, যা তাদের আর্থিক যাত্রায় একটি বড় বাধা সৃষ্টি করবে। আগে থেকে সঞ্চয় করে আপনি তাদের একটি শক্তিশালী আর্থিক ভিত্তি দিতে পারবেন। টাকা কথা বলে আপনার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। কিভাবে করবেন? সঠিক বিনিয়োগ পরিকল্পনা। আপনার দেশে বাচ্চাদের উচ্চশিক্ষার জন্য যে বিশেষ পরিকল্পনাগুলো আছে, যেমন U S A five twenty nine plan বা ইএসএ এডুকেশন সেভিংস অ্যাকাউন্ট, সেগুলো সম্পর্কে জানুন এবং সেগুলোতে বিনিয়োগ করুন। এই পরিকল্পনাগুলোতে সাধারণত ট্যাক্স সুবিধা পাওয়া যায়। নির্দিষ্ট লক্ষ্য: আপনার বাচ্চাদের বয়স এবং তারা যখন কলেজে যাবে তখনকার সম্ভাব্য খরচের একটি ধারণা নিয়ে একটি নির্দিষ্ট সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন। বেবি স্টেপ ছয়, বাড়ি মর্টগেজ পরিশোধ। লক্ষ্য: এই ধাপে Dave Ramsey আপনাকে আপনার বাড়ির মর্টগেজ দ্রুত পরিশোধ করার কথা বলেন। গুরুত্ব: মর্টগেজ সাধারণত আমাদের জীবনের সবচেয়ে বড় ঋণ। যখন আপনি আপনার বাড়ির মর্টগেজ পরিশোধ করে দেন, তখন আপনি প্রকৃত আর্থিক স্বাধীনতা অনুভব করেন। আপনার বাড়ি সম্পূর্ণরূপে আপনার হয়ে যায়। এটি আপনাকে একটি বিশাল মানসিক শান্তি দেয় এবং আপনার মাসিক খরচ অনেক কমে যায়, কারণ আপনাকে আর কিস্তি দিতে হয় না। এই টাকা আপনি অন্যান্য কাজে লাগাতে পারবেন। টাকা কথা বলে মুক্তির কথা, স্বাধীনতার কথা। কিভাবে করবেন? অতিরিক্ত কিস্তি। প্রতি মাসে আপনার নির্ধারিত কিস্তির চেয়ে অতিরিক্ত টাকা পরিশোধ করুন। এমনকি অল্প কিছু অতিরিক্ত টাকাও দীর্ঘমেয়াদে আপনার মর্টগেজ পরিশোধের সময়কাল অনেক কমিয়ে দেবে এবং সুদের খরচ বাঁচাবে। বাই উইকলি পেমেন্ট। প্রতি দু সপ্তাহে একবার কিস্তি দিন, যা মাসের অর্ধেক কিস্তির সমান। এর ফলে আপনি বছরে একটি অতিরিক্ত মাসিক কিস্তি পরিশোধ করবেন, যা আপনার মর্টগেজ দ্রুত পরিশোধ করতে সাহায্য করবে। বেবি স্টেপ চার ও পাঁচের সাথে ভারসাম্য। আপনি এই তিনটি ধাপ একসঙ্গে করবেন। এর অর্থ হল, হয়তো আপনি বেবি স্টেপ চারে পনেরো পার্সেন্ট বিনিয়োগ করছেন, বেবি স্টেপ পাঁচে কিছু টাকা রাখছেন এবং বাকি অতিরিক্ত টাকা বেবি স্টেপ ছয়ে আপনার মর্টগেজ দ্রুত পরিশোধে ব্যবহার করছেন। আপনার অগ্রাধিকারের ওপর নির্ভর করে এই ভারসাম্য পরিবর্তন হতে পারে। এই তিনটি বেবি স্টেপ সম্পন্ন করা আপনাকে একটি অত্যন্ত শক্তিশালী আর্থিক অবস্থানে নিয়ে আসবে, যেখানে আপনি আপনার অর্থের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখবেন এবং আপনার আর্থিক লক্ষ্যগুলো অর্জনে অনেক দূর এগিয়ে যাবেন।
অধ্যায় ছয়, বেবি স্টেপ সাত, সম্পদ গড়া এবং দান করা। লক্ষ্য: যখন আপনার সব ঋণ পরিশোধ হয়ে গেছে, মর্টগেজ সহ আপনার জরুরি তহবিল সম্পূর্ণ, রিটায়ারমেন্ট এবং বাচ্চাদের কলেজের জন্য সঞ্চয় শুরু হয়ে গেছে, তখন আপনি বেবি স্টেপ সাতে পৌঁছে যাবেন। এই ধাপটি হল প্রকৃত আর্থিক স্বাধীনতার চূড়ান্ত ধাপ। এটি আপনার আর্থিক যাত্রার চূড়া। সম্পদ গড়া, সীমাহীন সম্ভাবনা। এই ধাপে আপনার কোনো ঋণ নেই এবং আপনার হাতে অতিরিক্ত টাকা আছে। আপনার কাছে এখন বিপুল পরিমাণ সম্পদ গড়ার সীমাহীন সুযোগ আছে। আপনি এখন শুধুমাত্র আপনার আয়ের পনেরো ভাগ নয়, তার চেয়ে বেশি টাকা বিনিয়োগের মাধ্যমে আপনার সম্পদকে আরও দ্রুত বাড়াতে পারেন। Dave Ramsey বলেন, এখন আপনি একজন ফাইন্যান্সিয়াল ফ্রিক নন, আপনি একজন ফাইন্যান্সিয়াল গুরু হয়ে উঠেছেন। এই ধাপে আপনি যা করতে পারেন: বিনিয়োগের বৈচিত্র্য। শুধু রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে নয়, ব্রোকারেজ অ্যাকাউন্ট, রিয়েল এস্টেট, ব্যবসায় বিনিয়োগ, স্টক, বন্ড, আপনার ঝুঁকি সহনশীলতা এবং লক্ষ্য অনুযায়ী বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করুন। ব্যবসা শুরু করা। যদি আপনার ব্যবসা করার স্বপ্ন থাকে, তাহলে এখন আপনার কাছে সেটিকে বাস্তব করার আর্থিক ভিত্তি আছে। আপনি আপনার স্বপ্নকে অনুসরণ করতে পারবেন। আর্থিক লক্ষ্য অর্জন। আপনার দীর্ঘদিনের আর্থিক লক্ষ্যগুলো অর্জনের দিকে মনোনিবেশ করুন, যেমন একটি স্বপ্নের বাড়ি কেনা, বিশ্বভ্রমণ করা অথবা একটি পারিবারিক ট্রাস্ট ফান্ড তৈরি করা। আপনার টাকা এখন আপনার জন্য সর্বোচ্চ পর্যায়ে কাজ করছে। টাকা কথা বলে আপনার স্বপ্নের জন্য, আপনার আকাঙ্ক্ষার জন্য। দান করা, উদারতার শক্তি। তবে ডেভ র্যামসির পদ্ধতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল দান করা বা গিভিং। তিনি বিশ্বাস করেন, যখন আপনি আর্থিকভাবে সুরক্ষিত হন, তখন আপনার কাছে শুধু নিজের নয়, অন্যদের সাহায্য করারও ক্ষমতা আছে। দান করা শুধু অন্যদের সাহায্য করে না, এটি আপনার নিজের জীবনকেও সমৃদ্ধ করে। এটি আপনাকে অর্থ উপার্জনের একটি গভীর উদ্দেশ্য দেয় এবং আপনার জীবনকে অর্থপূর্ণ করে তোলে। স্বেচ্ছামূলক দান। আপনার আয়ের একটি অংশ নিয়মিতভাবে দান করা শুরু করুন। সেটা আপনার ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, দাতব্য সংস্থায় হোক বা আপনার পছন্দের কোনো ভালো উদ্দেশ্যেই হোক। উদারতার মানসিকতা। Dave Ramsey বলেন, যারা উদারভাবে দান করে তারা আর্থিকভাবে আরও বেশি সমৃদ্ধ হয়। এটি আপনাকে স্বার্থপরতা থেকে মুক্ত করে এবং আপনাকে সমাজের প্রতি দায়বদ্ধ করে। আপনার টাকা যখন অন্যের মুখে হাসি ফোটায়, তখন টাকা কথা বলে মানবতা আর ভালোবাসার কথা। বেবি স্টেপ সাত আপনাকে শুধু আর্থিক স্বাধীনতা নয়, জীবনের একটি বৃহত্তর উদ্দেশ্য অর্জনেও সাহায্য করে। আপনি এখন শুধু নিজের জন্য নয়, আপনার সম্প্রদায় এবং বিশ্বের জন্য একজন ইতিবাচক শক্তি হয়ে উঠতে পারবেন।
উপসংহার, পুনরাবৃত্তি ও অনুপ্রেরণা।
আজ আমরা টাকা কথা বলে চ্যানেলে ডেভ র্যামসির the total money makeover বইয়ের সাতটি শক্তিশালী বেবি স্টেপস নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এই পদ্ধতিটি হল একটি প্রমাণিত রোডম্যাপ, যা আপনাকে ঋণমুক্ত হতে, একটি শক্তিশালী জরুরি তহবিল তৈরি করতে এবং ধাপে ধাপে সম্পদ গড়ে তুলতে সাহায্য করবে। এটি কোনো শর্টকাট নয়, বরং এটি আপনার আর্থিক জীবনে একটি টেকসই এবং ইতিবাচক পরিবর্তন আনার জন্য শৃঙ্খলা, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের একটি সম্মিলিত প্রয়াস। Dave Ramsey আমাদের শিখিয়েছেন যে আর্থিক স্বাধীনতা শুধুমাত্র আয়ের পরিমাণের ওপর নির্ভর করে না, বরং এটি আমাদের সিদ্ধান্ত, আমাদের অভ্যাস এবং আমাদের মানসিকতার ওপর নির্ভর করে। তিনি বলেছেন, আপনার টাকা আপনার দাস হওয়া উচিত, আপনি টাকার দাস নন। এই পদ্ধতির প্রতিটি ধাপ আপনাকে আপনার অর্থের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে শেখাবে এবং আপনাকে একটি সুরক্ষিত ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, আপনার আর্থিক যাত্রা শুরু করার জন্য কখনোই দেরি হয় না। প্রতিটি বড় পরিবর্তন শুরু হয় একটি ছোট পদক্ষেপ দিয়ে। আপনার যদি মনে হয় যে আপনার আর্থিক জীবনের মেকওভার প্রয়োজন, তাহলে আজই শুরু করুন আপনার প্রথম বেবি স্টেপ। আপনার বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, ডেভ র্যামসির পদ্ধতি আপনাকে পথ দেখাতে পারে। টাকা কথা বলে, আর আজ টাকা আপনাকে সেই পথ দেখানোর চেষ্টা করেছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটি আপনার কাজে আসবে, তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা তাদের আর্থিক জীবনে পরিবর্তন আনতে চান। কমেন্ট করে জানান আপনার আর্থিক লক্ষ্য কী এবং কোন বেবি স্টেপটি আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং মনে হচ্ছে। আর অবশ্যই টাকা কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে আমাদের পরবর্তী আর্থিক আলোচনার ভিডিওগুলো মিস না করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার আর্থিক যাত্রা সফল হোক। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে টাকা আবার আপনার সাথে কথা বলবে।